হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন।
নড়ে না।
আর কয়েকদিন পরে রমজান মাস আসছে, তাই খুব সিম্পল একটি ইফতার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা বানাতে সময় লাগবে কম আর খেতে হবে অসাধারণ। সপরিবারে ইফতার এনজয় করতে পারবেন। বাই the way, আমি কালিনারি আর্টিস্ট ফাতেমা, আপনারা দেখছেন Fatema's Cooking Studio. আমার আজকের রেসিপি অনিয়ন ফিটার্স বা পেঁয়াজু। অনেকে এটাকে অনিয়ন পাকোড়াও বলে থাকে। পেঁয়াজু বানানোর জন্য আমি পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি চারশো গ্রাম। পেঁয়াজগুলোকে আমি খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে কাটিনি। পেঁয়াজ থেকে ময়েশ্চার বের করে আনার জন্য দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ আর কাঁচামরিচ কুচি ছয় সাতটি। তারপর ভালো করে মাখিয়ে নিতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরেই দেখতে পাবেন পেঁয়াজ থেকে পানি বের হয়ে আসছে। এখন পেঁয়াজগুলোকে র্যাপ করে রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য, যাতে পেঁয়াজ থেকে ময়েশ্চারটা ভালোভাবে বের হয়ে যায় আর পেঁয়াজগুলো সফট হয়ে যায়। পেঁয়াজ থেকে যখন ভালো করে ময়েশ্চার বের হয়ে যাবে তখন পেঁয়াজটা খুবই ক্রিস্পি হবে এবং খেতেও ভালো লাগবে। এই স্টেজটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। পেঁয়াজগুলো ভাজার পর পেঁয়াজুর সাথে সার্ভ করার জন্য একটি গ্রিন চাটনি তৈরি করে নিচ্ছি। একটি ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি ধনে পাতা পঞ্চাশ গ্রাম, কাঁচামরিচ দুইটি, লেবুর রস এক টেবিল চামচ, চিনি এক টেবিল চামচ, টক দই দুই টেবিল চামচ, বিট লবণ আধা চা চামচ। সবগুলো ইনগ্রেডিয়েন্টস ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজু খাওয়ার জন্য তৈরি হয়ে গেল গ্রিন চাটনি। এখন গ্রিন চাটনিটাকে আমি নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো থেকে কি পরিমাণ পানি বের হয়েছে আর পেঁয়াজগুলো অনেক সফট হয়ে গিয়েছে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা এক চা চামচ করে, হলুদ গুঁড়া আধা চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা এক চা চামচ। মশলাগুলো দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তারপর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন আধা কাপ। পেঁয়াজগুলোকে সুপার ক্রিস্পি করার জন্য আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি চার ভাগের এক কাপ ও কর্নফ্লাওয়ার আধা কাপ। ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজগুলো মাখানোর জন্য এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। পেঁয়াজ থেকে যে ময়েশ্চার বের হয়েছে সেটি দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি পরিমাণ মতো, রেড ফুড কালার আধা চা চামচ। রেড ফুড কালার ব্যবহার করেছি পেঁয়াজুর কালার সুন্দর করার জন্য, যাতে দেখতে দোকানের পেঁয়াজুর মতো হয়। দেখতে দোকানের পেঁয়াজুর মতো হলেও খেতে অসাধারণ হবে। এখন একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। তেল হালকা গরম হলে মাখানো পেঁয়াজগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার জাল মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি থাকবে। পেঁয়াজগুলোকে আলাদা কোনো শেপ দেওয়ার দরকার নেই, হাতে নিয়ে তেলে ছেড়ে দিলেই হবে। সবগুলো পেঁয়াজও দেওয়া হয়ে গেলে চুলার জাল মিডিয়াম টু হাই করে ভেজে নিতে হবে। আমার ভিডিওগুলো দেখলে দেখবেন আমি সবসময় ফ্রাই করার জন্য ননস্টিকি প্যান বা ফ্রাই প্যান ব্যবহার করে থাকি। আজকে এই কড়াইটা নেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজগুলো ভাজার সুবিধার জন্য। ফার্স্ট স্টেপে পেঁয়াজগুলো ভাজার সময় কোনো ধরনের প্রবলেম হবে না। যখন আপনারা সেকেন্ড স্টেপে ভাজতে যাবেন তখন তেলে এত ফেনা তৈরি হবে, লাইক কাবাব ভাজার সময় যেরকম ফেনা তৈরি হয়। অতিরিক্ত ফেনার কারণে তেল উপচে পড়ার সম্ভাবনা থাকে, তাই এই ডিপ কড়াইতেই আমি পেঁয়াজগুলো ভেজে দেখাচ্ছি। পেঁয়াজগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কি সুন্দর ভাজা হয়েছে। পেঁয়াজগুলো মিডিয়াম টু হাই হিটে ভেজে নিতে সময় নিয়েছে দশ মিনিটের মতো। যখন দেখব পেঁয়াজগুলো ক্রিস্পি হয়ে গিয়েছে তখনই একটি স্ট্রেনারে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। স্ট্রেনারে তুলে নেওয়ার কারণ হচ্ছে যাতে এক্সেস অয়েলটা ঝরে যায়। সবগুলো পেঁয়াজও ভাজা হয়ে গিয়েছে। এখন তৈরি করে রাখা গ্রিন সস দিয়ে সার্ভ করে নিচ্ছি। শব্দ শুনে বুঝতেই পারছেন পেঁয়াজগুলো কি পরিমাণ ক্রিস্পি হয়েছে। তৈরি হয়ে গেল রমজান স্পেশাল পেঁয়াজু। আমার দেখানো রেসিপিতে ইফতারের টেবিলে গরম গরম এই পেঁয়াজু পরিবেশন করতে পারেন। আশা করছি নিরাশ হবেন না।
আশা করছি আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সবাই ভালো ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।